আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা ভালো আছো। তো আমি তোমাদের জন্য ক্লাস থ্রির একটু গুরুত্বপূর্ণ একটা প্যাসেজ নিয়ে এসেছি। এটা থাকতে পারে, পরীক্ষায় থাকার সম্ভাবনা রয়েছে। My family, I'm Sabiha, I'm a student, I'm in class three. There are four members in my family. My father Mister Aminul Islam is a teacher. My mother Missus Afroza Begum is a banker. My brother is only one year old. এই প্যাসেজটা একটু ভালো করে দেখবে, পরীক্ষায় থাকার সম্ভাবনা রয়েছে, থাকবেই একথা আমি বলছি না, থাকার সম্ভাবনা রয়েছে। সেই সাথে এই ট্রু ফলসটা তোমরা দেখে নেবে। এখানে আমি তোমাদের আনসারটা দিয়ে দিয়েছি, এ ওয়ান এ এফ টুতে টি, একটু ভালো করে দেখে নিও। এরপরে এখানে প্রশ্ন রয়েছে, পাঁচটা প্রশ্ন, এটা পাঠ্য বইতে রয়েছে, পাঠ্য বই বাইরে থেকেও কিন্তু সৃজনশীল প্রশ্ন তোমাদের থাকে। আর এখানে আমি তোমাদের প্রশ্নের উত্তরগুলো দিয়ে দিয়েছি, তো তোমরা প্রত্যেকটা প্রশ্নের উত্তর এখানে পেয়ে যাবে। আমি জানি তোমাদের ভালো প্রস্তুতি রয়েছে, তারপর একটু তোমাদের সুবিধার জন্য একটু সহযোগিতা করা, জানি না এতে তোমাদের উপকার হবে কি না। এখানে পাঁচটা প্রশ্নের উত্তরই দেয়া আছে, তোমরা তোমাদের প্রস্তুতিটা একটু ব্যাপকভাবে নেবে। এরপরে তোমাদের জন্য একটা প্যাসেজ রয়েছে, ফ্যামিলি। আমি এই প্যাসেজটা তোমাদেরকে এখানে যে বই থেকে যে টেক্সটটা আছে, টেক্সটটা অনুসরণ করেই আমি তোমাদের এই প্যাসেজটা লিখে দিয়েছি, একদমই সিম্পল। আশা করি তোমাদের ভালো লাগবে। প্যাসেজটা তোমাদের মুখস্থ করতে হবে না, তোমরা যদি একটু খেয়াল করো তাইলেই বুঝতে পারবা। তো আজ এ পর্যন্তই, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দরভাবে প্রস্তুতি নাও। আল্লাহ হাফেজ।